আজকে নতুন একটা শপে আসছি।
তুলবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা টুইল প্যান্ট সেকশন,
হ্যাঁ, এক্সপোর্ট কার্গো,
এটা আর এটা, আচ্ছা এটা হচ্ছে ডেনিম সেকশন।
এই ডেনিম প্যান্ট
আর ও মাই গড, জ্যাক এন্ড জোন্সের।
জনসেল সময় কার্গো পাওয়া যায়
আচ্ছা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমাদের কাছে। কার্গো থেকেই সবকিছু সব আইটেমে পাওয়া যাবে, সব ম্যানসের আইটেম।
আচ্ছা, মেন্সের সব আইটেম গুলো তো 100% অরিজিনাল অথেন্টিক।
হ্যাঁ, ম্যানসের 100% অরিজিনাল।
প্রথমে আজকে আমাদেরকে কি দেখাবেন?
কার্গো দেখাবো first of all, 6 foot cargo,
আচ্ছা দেখি, এটা 6 পকেটের কার্গো। এটা দেখেন, এটা 6 পকেটের কার্গো, এটা লিগ্যাসি ব্র্যান্ডের। দেখেন 100% এটা কিন্তু অথেন্টিক না, জলপাই কালার।
authentic, authentic একবারে। 30 থেকে 40 পর্যন্ত আছে সাইজ।
30 থেকে 40 পর্যন্ত। পকেটিং গুলো দেখেন, এটা কিন্তু অনেক গর্জিয়াস। দেখেন পকেটিং গুলো অনেক গর্জিয়াস। এটা ব্যাক সাইডের পকেটিং গুলো তো অনেক এক্সক্লুসিভ, টিপ বাটন সিস্টেম, এই তো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে তাইলে আপনাদের এগুলো সাইজ কি কি দেওয়া যাচ্ছে কার্গো গুলোর?
30 থেকে 40 পর্যন্ত সাইজ, 40 পর্যন্ত।
30 থেকে 40 পর্যন্ত সাইজ।
এই যে একটা কালার।
আচ্ছা আচ্ছা, এটা অ্যাশ টাইপের একটা কালার, এই কালারটা অনেক গর্জিয়াস। 6 পকেটের কার্গো কিন্তু একটা ডিমান্ড আছে কিন্তু মার্কেটে। এটা আপনাদের সবসময় কার্গো গুলো কি পাওয়া যায়?
হ্যাঁ, সবসময় কার্গো পাওয়া যায়।
আচ্ছা, এটা কিন্তু এক্সক্লুসিভ একটা কার্গো। সো পেছন সাইডটা দেখাচ্ছি। সো পকেটিং থেকে এখানে ভেতরের পকেটিং গুলো কিন্তু এক্সক্লুসিভ, অনেক গর্জিয়াস। এটা আর একটা ডিফারেন্ট একটা দেখেন, এটা কিন্তু সুপার ইনটেক। এগুলো কি কিউসি কালেকশনের আপনাদের কাছে আসে নাকি?
হ্যাঁ, কিউজি কালেকশন, সুপার হান্ড্রেড।
মানে সুপার ইনটেক আছে, 2 পিস 4 পিস এইভাবে আসে।
হ্যাঁ,
আচ্ছা, ব্ল্যাক কালার তাই না?
হ্যাঁ, ব্ল্যাক।
আচ্ছা, ব্ল্যাক কালারের মধ্যে ভেতরের সাইডটা দেখি একটু। এটা JRC ব্র্যান্ডের, এখানে তো হ্যান্ডটেক করাও আছে দেখি। এটা হচ্ছে আর একটা পিওর ব্ল্যাক, এটাও ব্ল্যাক। এগুলো তো জিপার সিস্টেম না? জিপার গুলো কিন্তু অনেক গর্জিয়াস।
হ্যাঁ, জিপার সিস্টেম।
দেখেন বাটন সিস্টেম, 30 থেকে 40 পর্যন্ত সাইজ।
30 থেকে 40 পর্যন্ত সাইজ,
এটা ব্যাক সাইডটা যদি একটু দেখি আমরা, এই কার্গোটা দেখেন। এবার পোলো টি শার্ট দেখি, পোলো।
অনেক গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন, আমি লোগোটা জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে। ইউএস পোলো ব্র্যান্ডের, এগুলো সাইজ তো অ্যাভেলেবেল দেওয়া যাচ্ছে।
এগুলো সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, একটা গর্জিয়াস এই কালারটা, এটা বড় এবং ছোট দুটা লোগোই আপনাদের শপে পাওয়া যাবে মোটামুটি, তাই না?
একটা কালার অনেক জোস।
ও মাই গড, জোস একটা কালার, এটা লোগো দেখেন। এটা হচ্ছে আরেকটা কালার। কালার কি 5 থেকে 6টি দেওয়া যাচ্ছে তো?
হ্যাঁ, কালার 5 থেকে 6টি।
আচ্ছা, ব্ল্যাক না, এটা হচ্ছে নেভি ব্লু। নেভি ব্লু দেখেন, নেভি ব্লুর এটা দেখেন, ইউএস পোলো যারা 100% জেনুইন চান বড় লোগোর, তারা কিন্তু এটা দেখেন। এই শপটি কিন্তু ভিজিট করলে আপনাদের শপের ঠিকানা কোথায় একটু বলেন তো? Sector 10, road number 11, house number 49, নিচতলা আসলেই এই শপটি থেকে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন 100% জেনুইন অথেন্টিক প্রোডাক্ট গুলো।
Sector 10, 49, নিচতলা। পেকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, এটা পেপে জিন্সের। ও মাই গড, এখানে কিন্তু প্রতিটা প্রোডাক্ট কিন্তু হ্যান্ডটেক করা থাকবে। এটা কি পেপে জিন্সের টি শার্ট?
হ্যাঁ, পেপে।
পেপে জিন্সের টি শার্টের সাইজ তো মনে হচ্ছে স্মল থেকে XXL দেওয়া যাবে কি?
হ্যাঁ, অ্যাভেলেবেল সাইজ।
আচ্ছা, এটা পেপের তো মারাত্মক একটা প্রিন্ট পেপে টি শার্টটার। এটা সামার টি শার্ট যারা চাচ্ছেন পেপের, দেখেন এটা সাইজ স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত মেবি এই টি শার্ট গুলোর আছে আপনাদের কাছে, তাই না?
হ্যাঁ, অ্যাভেলেবেল সাইজ।
আচ্ছা, দেখেন যারা হার্লি চিনেন, দেখেন এটা কিন্তু এক্সক্লুসিভ একটা ব্র্যান্ড, এটা হার্লি। দেখেন সাইজ তো মোটামুটি সব দেওয়া যাচ্ছে।
সাইজ একই সাইজ সবগুলোরে, স্মল থেকে ডাবল এক্সেল।
আচ্ছা আচ্ছা, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ আছে।
ডাবল এক্সেল।
আচ্ছা, সব আইটেম গুলোই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, সব আইটেম আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, shirt, T shirt, polo shirt সব ধরনের আইটেম।
হ্যাঁ, সব আছে।
আচ্ছা, ব্র্যান্ড এটা জ্যাক এন্ড জোন্সের।
জ্যাক এন্ড জোন্সের।
ও মাই গড, জ্যাক এন্ড জোন্সের ভেতরের পকেটিং সিস্টেমটা তো অনেক গর্জিয়াস। এই যে আচ্ছা আচ্ছা, 30 থেকে 38, 40 সাইজ পর্যন্ত।
38-40 আছে। 40।
আচ্ছা আচ্ছা, এটা সিলিও ব্র্যান্ডের।
টুইলেট।
দেখেন যারা সিলিও ব্র্যান্ডের নিতে চাচ্ছেন, এখানে কিন্তু সব ইন্টারন্যাশনাল বড় বড় ব্র্যান্ড গুলো মেবি আপনাদের কাছে সব ইন্টারন্যাশনাল ব্র্যান্ড গুলো পাওয়া যায়।
হ্যাঁ, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড সেলিও।
সিলিওর আরেকটা কালার। আচ্ছা আচ্ছা, ভেতরের পকেটিংটা দেখি, পকেটিংটা তো অনেক গর্জিয়াস। এই দেখেন এটা সেলিও ব্র্যান্ডের। দেখেন এটা জ্যাক এন্ড জোন্সের ফুল বডিটা যদি আমি দেখাই, এই দেখেন এটা হচ্ছে জ্যাক এন্ড জোন্সের অনেক এক্সক্লুসিভ একটা টুইল ব্যান্ড। সো এগুলো যারা নিতে যাচ্ছেন, আর কি কি কালার আছে, কালার দেখি। এটা দেখেন, এটা সেলিওর, এটা জিন্স পকেট সিস্টেমের। সো সাইজ 30 থেকে 38 পর্যন্ত সাইজ, 40 পর্যন্ত বলছেন, আর গ্যারান্টি দিয়ে বলছেন যে 100% অরিজিনাল অথেন্টিক হবে।
40, হ্যাঁ, গ্যারান্টি।
আচ্ছা, মোটামুটি shirt, T shirt, polo shirt, denim pant সব ধরনের আইটেম আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।